শিক্ষা দুর্নীতি মামলায় এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তিনি প্রথম সাক্ষ্য দিলেন, অর্থাৎ প্রথম সাক্ষী হিসেবে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান তিনি আজকে আদালতে কি কি বললেন একের পর এক সিবিআইয়ের যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে রাখবো আপনাদের সামনে। 2011 সালের আগে তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলাম, 2011 সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে জবানবন্দি এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, চিত্তরঞ্জন মণ্ডল তিনি দাবি করছেন যে বেআইনিভাবে নিয়োগ দিতে তিনি বাধ্য হয়েছিলেন, কারণ মুকুল রায় আর পার্থ চট্টোপাধ্যায় প্রচন্ড চাপ সৃষ্টি করেছিলেন। আর কি বললেন তিনি?
না দেখো, বেআইনিভাবে নিয়োগ দেওয়ার জন্য তিনি বাধ্য হয়েছিলেন এবং তাকে চাপ সৃষ্টি করা হচ্ছিল। সরাসরি আলিপুরের যে সিবিআই কোর্ট, সেই সিবিআই কোর্টের ভেতরে এজলাসে দাঁড়িয়ে তিনি কিন্তু মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের নাম নিচ্ছেন। শুধুমাত্র নাম নেননি, তিনি যেটা বলছেন যে মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায় বেআইনি চাকরি দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছিলেন। এমনকি পার্থ চট্টোপাধ্যায় নিজের বাড়িতে ডেকে এমন কিছু কথা বলেছিলেন যেটা কিন্তু মানা সম্ভব ছিল না, বেআইনি চাকরি দেওয়া সম্ভব ছিল না। তাই জন্য মেয়াদ শেষ হওয়ার আগেই কিন্তু আমি 2.5 বছরের মাথায় এসএসসি চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিয়েছিলাম। আজকে আমরা দেখলাম শিক্ষা নিয়োগ দুর্নীতির তিনটে মামলা, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, এই তিনটে মামলায় একসঙ্গে বিচার প্রক্রিয়া শুরু হয়। এবং বিচার প্রক্রিয়া শুরুর দিনই কি আমরা দেখলাম যে সিবিআই এর তদন্তকারী অফিসাররা এসএসসির প্রাক্তন চেয়ারম্যান যিনি চিত্তরঞ্জন মণ্ডল, তাকে কাঠগড়ায় নিয়ে আসেন এবং কোর্টে নিয়ে আসার পর তার সাক্ষ্য গ্রহণ প্রায় 2 ঘন্টা নেওয়া হয় এবং তার দাবি, একাধিক দাবি, একাধিক বিস্ফোরক তথ্য। তিনি যেটা বলছেন যে তিনি তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের সভাপতি ছিলেন, মুখ্যমন্ত্রী বলার জন্যই তিনি এসএসসিতে যোগ দিয়েছিলেন, চেয়ারম্যান হয়েছিলেন এবং তারপর থেকে প্রায় 2.5 বছর ধরে যেভাবে চাপ সৃষ্টি করা হয়েছে তিনি কিন্তু রিজাইন করতে বাধ্য হয়েছেন। এখানেই শেষ নয়, আমরা দেখলাম যে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী তিনি যখন ক্রস কোশ্চেনিং শুরু করলেন, তার প্রশ্ন ছিল যে কোন দলের জন্য আপনি ইলেকশন ম্যানিফেস্টো কমিটিতে ছিলেন, তার উত্তর ছিল বিজেপি। 2024 সালের বিজেপির লোকসভা ইলেকশনের সময় বিজেপির ইলেকশন ম্যানিফেস্টো কমিটির চেয়ারম্যান তিনি ছিলেন, তার স্বীকারোক্তি 2019 সালে আমি বিজেপি যোগ দিয়েছিলাম। কিন্তু এখানেই চিত্তরঞ্জন মণ্ডল আবার দাবি করছেন বিচারকের সামনে যে কোনোভাবে বিজেপির নেতা হিসেবে আমি কিন্তু সিবিআই দপ্তরে যাইনি, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান হিসেবে গেছিলাম, কোনোভাবে চাপ সৃষ্টি করা হয়নি এবং আমার যে বয়ান সিবিআইয়ের কাছে আমি দিয়েছি বা আজকে যেটা দিচ্ছি কোনোভাবে পলিটিক্যালি মোটিভেটেড নয়। অর্থাৎ আমরা দেখলাম শিক্ষা নিয়োগ দুর্নীতির একসঙ্গে তিনটে মামলার বিচার প্রক্রিয়ার প্রথম দিনই কিন্তু একাধিক তথ্য এবং বিস্ফোরক দাবি এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। তার বক্তব্য যে চাপ সৃষ্টি করা হয়েছিল, সরাসরি মুকুল রায়, পার্থ চট্টোপাধ্যায়ের নাম নিয়ে তিনি যে বলছেন যে চাপ সৃষ্টি করা হয়েছিল, বেআইনিভাবে চাকরি দেওয়ার কথা বলা হয়েছিল এবং তাই জন্য তিনি বাধ্য হয়েছিলেন রিজাইন করার জন্য। এবং আমরা দেখলাম এই 2 ঘন্টা যে সময় সাক্ষ্য গ্রহণ চলছিল, যে সময় সিবিআই এর আইনজীবী তাকে প্রশ্ন করেন যে এসএসসি চেয়ারম্যান হওয়ার আগে আপনি কি করতেন, তার উত্তর ছিল, চিত্তরঞ্জন মণ্ডলের উত্তর ছিল যে তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের আমি সভাপতি ছিলাম। এই কথা বলার পরেই কিন্তু আমরা দেখলাম রীতিমতো কোর্টরুমের ভেতরে দুদিকেই, অর্থাৎ সিবিআই এর আইনজীবী এবং পার্থ চট্টোপাধ্যায় বা শান্তিপ্রসাদ সিনহার যারা আইনজীবী ছিল, যারা ডিফেন্সে ছিল, তাদের সঙ্গে কথা কাটাকাটি হয় এবং তার মধ্যে বিচারককে কিন্তু হস্তক্ষেপ করতে হয় এবং সবাইকে শান্ত করিয়ে আবার বিচার প্রক্রিয়া শুরু হয় এবং সাক্ষ্য গ্রহণ শুরু হয়। সব মিলিয়ে আগামীকাল আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামীকাল ফের এই বিচার প্রক্রিয়ার দ্বিতীয় ব্যক্তির সাক্ষ্য গ্রহণ নেওয়া হবে। কিন্তু আজকে চিত্তরঞ্জন মণ্ডল, যিনি এসএসসির 2011 সালের চেয়ারম্যান ছিলেন, তার বিস্ফোরক দাবি যে তার উপরে চাপ সৃষ্টি করা হয়েছিল, মুকুল রায়, পার্থ চট্টোপাধ্যায় তারা বাড়িতে ডেকে চাপ সৃষ্টি করেছিল এবং তাই জন্য তিনি বাধ্য হয়েছিলেন রিজাইন করার জন্য।
ধন্যবাদ তোমায়। আপনাদের জানিয়ে রাখি, প্রথম সাক্ষ্য এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের, প্রাক্তন চেয়ারম্যান 2011 সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলে এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে আজকে জবানবন্দি প্রাক্তন চেয়ারম্যান এসএসসির চিত্তরঞ্জন মণ্ডলের। তিনি বলেন, 2 বছর 6 মাস কাজ করেছি, প্রচন্ডভাবে চাপ সৃষ্টি করা হয়, বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়।
আজকে RC 3, RC 4, RC 5 মানে একাদশ, দ্বাদশ, নবম, দশম ও গ্রুপ সি মামলার ট্রায়াল শুরু হলো। এবং আজকে প্রথম এসেছিলেন ডক্টর চিত্তরঞ্জন মণ্ডল। উনি 2011-র জুন থেকে 2013-র অক্টোবর পর্যন্ত এসএসসি চেয়ারম্যান ছিলেন। সাক্ষ্যগ্রহণ কমপ্লিট হয়ে গেল। একই দিনে তিনটে মামলায় ট্রায়াল চলবে। কেন এরা হচ্ছে কমন উইটনেস এই তিনটে মামলার।
এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল তিনি দাবি করছেন, এই যে দেখছেন দুর্নীতির গোলকধাঁধায় তৎকালীন শিক্ষা দপ্তরের একাধিক নেতা মন্ত্রীরা যারা এই তদন্ত প্রক্রিয়ায় জেলে গেছেন, এবং সেখানেই এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল আজকে প্রথম সাক্ষী ছিলেন সিবিআইয়ের বিচার প্রক্রিয়া শুরুর ক্ষেত্রে। তিনি আজকে দাবি করেন যে বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়, প্রচন্ডভাবে চাপ ছিল তার উপর, এবং এই চাপ দেন মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায়। নিজের বাড়িতে ডেকে চাপ সৃষ্টি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়, দাবি করেছেন তিনি।
শিক্ষা দুর্নীতি মামলায় সাক্ষ্য দিলেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান। সাক্ষ্য গ্রহণ শুরু হলো। প্রথম সাক্ষী হিসেবে আদালতে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। শিক্ষা দুর্নীতি তদন্তে সিবিআই মামলার বিচার প্রক্রিয়া শুরু। নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি মামলার একসঙ্গে চলছে বিচার প্রক্রিয়া। প্রথম সাক্ষ্য দিলেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। শিক্ষা দুর্নীতির তদন্তে সিবিআই মামলার বিচার প্রক্রিয়া শুরু হলো এবং প্রথম সাক্ষ্য দিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, যেখানে তিনি বলছেন যে খুব চাপের সঙ্গে কাজ করতে হতো। পার্থ চট্টোপাধ্যায়ের নাম তিনি করেছেন, মুকুল রায়ের নাম তিনি করেছেন এবং এরা তাকে প্রচন্ড চাপ সৃষ্টি করেছিলেন, নিজের বাড়িতে ডেকেও তাকে চাপ সৃষ্টি করা হয়েছে, এমনই সাক্ষ্যদানে তিনি জানান।
অপরাধ টাকাটা তো পাওয়া গেছে, কাজে কার সেই প্রশ্নে সাধারণভাবে যে কেউ করে থাকুন তিনি কখনো আউটরাইট বলবেন না যে এটা আমার, তাহলে কিন্তু স্বীকারোক্তির পর্যায়ে চলে যাবে এবং অপরাধটা গৃহীত হবে। এটা যে কোনো লোকই জানে, সাধারণ মানুষও জানে, যিনি অপরাধ করেন তিনিও জানেন, যিনি অপরাধ করেন না তিনিও জানেন। প্রথম নিয়ম হচ্ছে অস্বীকার করা।
কিভাবে এইভাবে চাপ আসতো? আপনি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করছেন বলছেন, কিন্তু চাপ তো নিশ্চয়ই আসতো।
চাপ তো বিভিন্নভাবে আসতো। শুনুন, এক প্রথম কথা একটা কথা বলি, ডাইরেক্টলি আমাকে কিন্তু খুব বেশি লোক এসে বলেছেন এরকমটা বলবো না, বেশিরভাগ ইনডাইরেক্টলি কেউ কেউ ড্রাইভারের বা আগেও বলেছে আমি ড্রাইভারের মাধ্যমে দারোয়ানকে দিয়ে যেতেন, কেউ হয়তো আমার সেক্রেটারিকে দিয়ে যেতেন, এইভাবে।
পার্থবাবু আপনাকে ছাড়তে বলছেন, কেন ছাড়তে হবে বলেননি?
সে প্রশ্ন আমি করিনি, তার কারণ হচ্ছে শুনুন, ডাইরেক্টলি উনি তখন তো হেভিওয়েট নেতা, তো তখন উনি নিজেও সেই কথাগুলো বলতেন যে I am the next man to CM কাজে কাজে।
কি বলতেন?
আর যখন বলতাম উনি দু একটা প্রশ্ন করার চেষ্টাও করেছিলাম, উনি এত খুব অত্যন্ত খারাপ ব্যবহার করছিলেন।
কথা বলবো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। বিকাশ দা, 2022 সালে তো আমাদের প্রতিনিধিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি তখন দাবি করেছিলেন আমার ওপর চাপ প্রচন্ডভাবে তৈরি করা হচ্ছে, এবং আজকেও আদালতে বিস্ফোরক দাবি করেছেন তিনি যে মুকুল রায় এবং পার্থ চট্টোপাধ্যায় প্রচন্ডভাবে চাপ তৈরি করেছিলেন, বাড়িতে ডেকে চাপ তৈরি করা হয় বেআইনিভাবে নিয়োগের জন্য।
দেখুন, এটাই তো বাস্তব ঘটনা। যে সমস্ত আধিকারিকেরা আছেন তারা যদি ন্যূনতম নৈতিক দায় নেন তবে তাদের বলতে হবে যে তারা বিভিন্ন চাপের প্রভাবে এই সমস্ত অপকর্ম করেছেন। আজকে চিত্তরঞ্জনবাবু বলেছেন, সত্য কথা বলেছেন, তিনি জীবনের ভয়কে উপেক্ষা করে বলেছেন। এখনো যারা কারাগারে আছেন তাদের এই সত্য কথাটা বলার মতো নৈতিক জোর আমি দেখছি না, যাই তাই সকলেই দায়িত্ব নিচ্ছেন। পার্থবাবু বলছেন যে আমি কিছু জানি না, যা জানে এসএসসি।
কিন্তু পার্থবাবু জানেন না তিনি শিক্ষামন্ত্রী এবং তৃণমূল দলের সেকেন্ড ইন কমান্ড, আর এইসব দুর্নীতি হয়ে যাচ্ছে। এই সমস্ত ছেঁদো যুক্তি যারা দেন তারা তো দুর্নীতিকে সমর্থন করেন। চিত্তরঞ্জনবাবু অন্ততপক্ষে সত্যতা সামনে এনেছেন যে আগামী দিনে মানুষকে আরো বেশি সাহায্য করবে সত্যতা জানতে।
শিক্ষা দুর্নীতি মামলায় সাক্ষ্য দিলেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান। প্রথম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিলেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। শিক্ষা দুর্নীতি তদন্তে সিবিআই মামলার বিচার প্রক্রিয়া শুরু। নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি মামলায় একসঙ্গে চলছে বিচার প্রক্রিয়া। সাক্ষ্য দিয়েছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এবং তিনি বলেছেন 2011 সালের আগে তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলাম। 2011 সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে জবানবন্দি এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। তিনি আরো বলেছেন যে 2 বছর 6 মাস কাজ করেছি, প্রচন্ডভাবে চাপ সৃষ্টি করা হয়, বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়। মুকুল রায় ও পার্থ চট্টোপাধ্যায়ের নাম তিনি করেন। তিনি বলেন যে নিজের বাড়িতে ডেকে চাপ সৃষ্টি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়, মানতে পারিনি, তাই মেয়াদ শেষ হবার আগেই পদ ছেড়ে দিয়েছিলাম, বলেছেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর প্রশ্নের উত্তরে দাবি করেছেন চিত্তরঞ্জন মণ্ডল।